সম্মানিত মমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত, আজকে আপনাদের মাঝখানে যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনাদের বাড়িতে জিনে বসবাস করে কিনা, অথবা আপনারা বাড়িতে জিনে আক্রান্ত কিনা, অথবা আপনার বাড়িতে কেউ জাদু করছে কিনা, আপনারা বুঝবেন কিভাবে? জি হযরত, এইসব বিষয়ে বোঝার জন্য কিছু নিয়ম আছে যে এইভাবে এই সিমটমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাড়িতে জাদুতে আক্রান্ত কিংবা জিনে আপনাদের বাড়িতে বসবাস করে কিনা এবং আপনার ফ্যামিলি জাদুতে আক্রান্ত কিনা। এইসব জিনিসগুলো নিলে আপনারা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম যে জিনিসগুলো বুঝতে পারবেন যে আপনার ঘরের ভিতরে যে বাতি লাইট অটোমেটিকলি দেখবেন জ্বলে গেছে, অটোমেটিক দেখবেন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, এই জিনিসটা বুঝতে পারবেন। এবং কি আপনার বাড়ির ঘরের ভিতরে যে মালামালগুলো থাকে সব সময় দেখবেন যে আপনি যত পরিষ্কার করার চেষ্টা করেন, পরিষ্কার রাখেন, তারপরে দেখবেন যে ঘরটা মানে অগোছানো। এইখানে দেখেন না কেমন একটা নোংরা হয়ে পড়ে আছে, এইখানে খেতা মানে বিছানা কাপড় চাপড় কি উল্টা পুল্টা হয়ে পড়ে আছে। মানে আপনি যতই পরে আপনি গুছা রাখার চেষ্টা করেন, দেখবেন যে অটোমেটিক মানে কেমন যেন উল্টা পুল্টা, সব উল্টা পুল্টা লাগবে। মনে হয় যে আমি কাজটা করে আসলাম, আবার দেখি আপনার যে কাজ, মানে সবসময় নিজের একটা কনফিউজ মনে হবে যে এরকম কেন হচ্ছে। আপনাদের বাসার মধ্যে মেহমান কম কম আসবে, অনেক মেহমান কম আসবে। এবং কি পরিবার আপনজনের সঙ্গে, পরিবার আপনজনদের সঙ্গে যে আত্মীয়তার সঙ্গে আপনাদের সবসময় মনোমালিন্য থাকি যাবে, মানে একে অপরের বনবে না, ঝগড়াঝাটি, মানে একটার পর একটা, মানে এক কথায় আত্মীয়তার সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তারপরে আপনাদের বাসার মধ্যে যে কোনো সময় দেখবেন যে সাপ, পোকামাকড়, পিঁপড়া যে কোনো জায়গায় হুটহাট করে দেখা দিবে বাড়ির ভিতরে। হঠাৎ করে দেখবেন যে আপনার ঘরের বাইরে একটা সাপ, ঘরের ভিতরে সাপ, অথবা যে কোনো একটা পোকামাকড়, এগুলো সবসময় মনে করেন আপনাদের দেখা দিবে। এবং কি আপনাদের টাকা পয়সা, জিনিস অথবা যে কোনো কাপড় চোপড় দেখবেন যে অটোমেটিকলি হারা যাচ্ছে। একটা জিনিস আমি এখানে রাখছি, এখান থেকে পাচ্ছি না। আপনি রাখছেন এখানে শিওর, কিন্তু ওইখান থেকে জিনিসটা নাই। ওটা দেখেন না টাকা নেই, অথবা এখানে একটা কাপড় রাখলাম কাপড়টা নেই। হ্যাঁ, এরকম অনেক ধরনের সিমটম হতে পারে। তারপরে বিনা কারণে দেখবেন যে সংসারের মধ্যে মানে ঝগড়াঝাটি, সংসারের মধ্যে মনে করেন না এটা লাগবে, মানে কোনো কারণ ছাড়া দেখবেন যে প্রচুর রাগান্বিত হয়ে যাচ্ছে, যে একে অপরকে সহ্য করতে পারতেছে না, ঝগড়াঝাটি, সংসারে অশান্তি লাগিয়ে থাকবে। কোনো কাজেই যেন আপনারা সফলতা হতে পারছেন না, যে একটার পর একটা কিছু লাগিয়ে থাকতেছে, সফলতা মনে করেন নাকি অর্জনই আসতেছে না। হ্যাঁ, এরকম অনেক ব্যক্তিদের মাঝখানে আপনাদের এরকম যে ও আরেকটা বিষয় সব থেকে যে আপনারা রাত্রেবেলা বিশেষ করে বাড়িটা মনে হবে যে ভার ভার হয়ে আছে, মানে কি যেন একটা বাড়ির ভিতরে আছে যে একটা খুব ভার ভার লাগছে। এবং কি ঘুমের ভিতরে আপনারা স্বপ্নে অনেক কিছু দেখতে পাবেন, যেরকম দেখবেন যে আপনার বাড়ির আশেপাশে সাপ ঘুরতেছে, আপনাকে সাপ দৌড়াইতে আসছে কামড়ার জন্য, অথবা মৃত কোনো ব্যক্তিকে দেখবেন আপনাকে ডাকতেছে, হ্যাঁ, অথবা মানে কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মরে যাচ্ছে আপনার চোখের সামনে, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর খুব দুঃস্বপ্ন দেখবেন। এসব নিয়মগুলো দেখলে বুঝতে পারবেন আপনার বাড়িতে জিনে আচর আছে এবং কি আপনারা জিনে আক্রান্ত হতে যাচ্ছেন। একটা ভালো মুতাব্বির অথবা কারি যাই হোক না কেন আপনার চিকিৎসা নিন, ইনশাল্লাহ দেখবেন যে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আর আমার চ্যানেলে এর আগে অনেক ভিডিও দেওয়া আছে যে আপনারা জিনে আক্রান্ত না জাদুতে আক্রান্ত বা ডাক্তারি সমস্যা, আপনারা নিজেরাই চেক করতে পারবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, আপনারা জাদুতে জিনে আক্রান্ত না জাদুতে আক্রান্ত নাকি ডাক্তারি কোনো সমস্যা। বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।